সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বিজ্ঞান একাধারে আশীর্বাদ, একাধারে অভিশাপ বলে কথিত। আবার বলা হয় কারোর ভাদ্র মাস, কারোর সর্বনাশ। হাওড়া শহরের নজরদারি চলছে সিসি ক্যামেরার মাধ্যমে। এবার অত্যাধুনিক অপরাধ দমনের ক্ষেত্রে সহযোগী ভূমিকা হিসেবে সিটি পুলিশের মাধ্যমে আগমন A N P R, A for automatic, N for number, P for plate, R for recognition ক্যামেরার উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল কুড়ি নভেম্বর হাওড়া সিটি পুলিশের উদ্যোগে। উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ, প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, অর্জুন পুরস্কার প্রাপ্ত, যাকে আমরা ছোটাছুটি করতে দেখেছি খেলার মাঠে। ওনার তহবিল থেকে অর্থ সাহায্যের মাধ্যমে এই প্রক্রিয়াটি সম্ভব হয়েছে, জানালেন সিপি হাওড়ার প্রবীণ কুমার ত্রিপাঠী। উপস্থিত ছিলেন সুকান্ত কর্মকার, সুজাতা কুমারী বীণাপাণি, বিশ্বজিৎ ঠাকুর, সুরিন্দর সিং, বিজয়কৃষ্ণ মণ্ডল, শ্যামল সামন্ত, ট্রেনার মৌসুমী মজুমদার, বিভিন্ন অন্যান্য আধিকারিকগণ উপস্থিত। প্রত্যেক বিভাগীয় প্রধানদের সম্বর্ধনা দেয়া হয়। এই সিসি ক্যামেরা আরও বেশি অপরাধী শনাক্ত করার কৌশল চব্বিশ ঘন্টার মধ্যেই দিতে পারবে। তারই কিছু টুকরো দৃশ্য আপনাদের কাছে তুলে ধরা হলো আমাদের পর্দায়।
দিল্লি পাঠিয়েছি, ওনারা এসছেন। এটা আমাদের ক্ষমতা আছে, আমরা করেছি। আমি জানি না কে করছে না করছে, কিন্তু আমি চেষ্টা করি এটা। আর ওনাদের এসে আমি গর্বিত ভাব ভাবি যে উনি বলেছেন এটা কোনো ব্যাপার নেই, আবার বললে আবার বলবো, কারণ হচ্ছে এত সুন্দর কাজ এখানে করেছে, কোনো অসুবিধা নেই। খুব অল্প টাকা, টাকাগুলো কেটে দিল আমাকে, আমাদের টাকাগুলো কাট করে দিল। ভেরি সরি টু সে, এসব কথা আমার বলে রেগে রেগে যাই আমি, যে ওরা কি করতে আসবে, এটা তো বেঙ্গলের টাকা, এটা তো বেঙ্গলের টাকা, এটা এটা আমাদের টাকা। এখানে আমাদের খুব বেশি না, অল্প, কিন্তু আমাদের বলা হচ্ছে যে তিন দিনের মধ্যে যদি কথা না বলতে পারেন তাহলে আমরা আমরা টাকা দেবো না। How nonsense, কি বদমাইশ করছে এখানে। কিন্তু আমরা ভালোভাবে পড়াশোনা করে ভেবে ভেবেছিলাম, অনেকেই বলতো এটা আমার টাকা, আপনার আমার টাকা নয়, আপনাদের টাকা, আপনারা দিয়েছেন, আপনাদের টাকা। এই টাকা যে ট্যাক্স ট্যাক্স করে, ট্যাক্সের মধ্যে তারা আমার কাছে পারে, আমি সেই জন্য এখানে আসতে পারি। খুব কম টাকা, কিচ্ছু ব্যাপার নেই, আমি পুরো দিয়ে দিয়েছি সারা জীবন ধরে এখানে এসে। কেন আরও ভাল লেগেছে হাওড়া আমার কাছে, আমি হাওড়ার মানুষ আমাকে ভালোবেসেছে, আমি খুব গর্বিত। এটা বড় কিছু না, সবচেয়ে বড় হলো ওই যে বসে আছেন যিনি, ওনাকে যেন বেশ ধরে রেখে ছাড়তে হবে। এখন হবে না, ইলেকশনটার পর আমি ছাড়বো না, একদম লাফালাফি করবো, সব ব্যাপার না, এই ফুল টিম যাবে। এবারে ভীষণ ভদ্র লোক এরা সব, আমি এত গর্বিত। আপনারা ভালো থাকুন, আপনাদের সাথে আমার কথাবার্তা সবসময় হয়, কিন্তু যতবার উনি করবেন, যতবার পুলিশ করবে, আমি ততবারই ওনাকে দিয়ে দেবো যেটা করুন করুন করুন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই পয়সা কোনো কারণেই আমার পয়সা না, পয়সাটা আপনাদেরই। এটা কেউ বলতো না, এক এক দিনে নেতারা আসতেন, এসে উল্টো পাল্টা বলতেন।
ডিসিপিস, অ্যাডিশনাল ডিসিপিস, এখানে ইন্দ্রনীল বাবু রয়েছেন। আর আপনারা আমার সামনে যারা বসে আছেন তার মধ্যে রেবেকা স্কুলের বাচ্চারা যারা খুবই ব্রিলিয়েন্ট, খুবই ট্যালেন্টেড, আমরা অনেক প্রোগ্রামে ওনাদের মধ্যে গিয়েছি, অনেকগুলো প্রোগ্রাম দেখেছি ওনাদের। এর ছাড়া আজকে অনেক ড্রাইভার বন্ধুরা এখানে এসেছেন। আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম আছে তার মধ্যে যে বিভিন্ন ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে ওটাকে সফল করার জন্য, সঙ্গে সঙ্গে safe drive save life related যে অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম আছে ওটাতেও ওনাদেরকে ইনভলভ করার জন্য। এর ছাড়া আমাদের মধ্যে বাস ওনার্স অ্যাসোসিয়েশন থেকে এসছেন মৌসুমি, যে আমাদের তেজস্বিনী প্রোগ্রাম যেটা হয়, মৌসুমি মজুমদার, ওনার পুরো টিম এখানে রয়েছে। তারা আমাদের যারা স্টুডেন্ট, বেসিক্যালি মেয়েরা যারা স্কুলে যায় তাদেরকে সেলফ ডিফেন্স প্রোগ্রাম খুব ভালোভাবে ওনারা ট্রেনিং দিয়েছেন। এর ছাড়া সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আমার পুরো হাওড়া সিটি পুলিশের সমস্ত এসিপিজ এখানে আছেন, এর ছাড়া সমস্ত টিআইজ, ওসিজ সবাই এখানে রয়েছেন। আমি প্রথমেই সবাইকে welcome করতে চাই, অভিনন্দন জানাতে চাই, বিশেষ রূপ সে মাননীয় সাংসদ মহোদয়কে। ওনাকে যখনই আমরা কোনো প্রোগ্রামে রিকোয়েস্ট করি সঙ্গে সঙ্গে ওনাকে আমরা প্রোগ্রামের মধ্যে পাই আর সব রকম সাহায্য উনি আমাদেরকে সব সময় করেছেন। Not only কি যখন আমি এখানে আছি ওই টাইমে, আমি আগেও শুনেছি আগে যারা সিপি ছিলেন তাদের টাইমেও উনি সাংসদ তহবিল থেকে অনেক টাকা দিয়ে কখনো পুলিশ লাইনে ফ্লাড লাইট লাগানো, কখনো ওখানে একটা প্যাভিলিয়ন মতো তৈরি করে দেওয়া, অনেকগুলো স্পোর্টস প্রোগ্রামে ওনার হেল্প আমরা সবসময় পেয়েছি। আজকেও প্রোগ্রামের ব্যাপারে আমি খুব সংক্ষিপ্তে বলবো, কারণ অনেকগুলো কর্মসূচি আছে।
আমি যেটা বলতে চাই কি আজকে জমানায়, এই যুগে আপনারা জানেন কি সিসিটিভি হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, আমি বলবো ক্রাইম ডিটেকশন, প্রিভেনশন অথবা ট্রাফিককে স্মুথলি রান করার জন্য।
আমাদের হাওড়া শহরের নিরাপত্তা ব্যবস্থায় একটি নতুন পালক। হাওড়া লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী প্রসূন ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে এমপি ল্যাডস প্রকল্পের অধীনে অনুমোদিত ও সম্পন্ন হয়েছে হাওড়া পুলিশ কমিশনারেটের সিসিটিভি ভিত্তিক নজরদারি ও এএনপিআর সিস্টেমের। তার দূরদৃষ্টি ও সহযোগিতার ফলে আজ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ব্যয়ে হাওড়া কমিশনারেট এলাকার গুরুত্বপূর্ণ স্থানে চোদ্দটি এএনপিআর সক্ষম ও মোট চৌত্রিশটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা সম্ভব হয়েছে। হাওড়া একটি ব্যস্ত শহর। প্রতিদিন হাজারো মানুষ এবং যানবাহনের চলাচল এই শহরের পরিচয়। তাই আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন, ট্রাফিক ব্যবস্থাপনা এবং দ্রুত নজরদারির ক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। নতুন এই ব্যবস্থা পুলিশের কাজকে করবে আরও দ্রুত, আরও কার্যকর এবং আরও স্বচ্ছ। এটি শুধু ক্যামেরা স্থাপন নয়, এটি মানুষের নিরাপত্তার প্রতি একটি আশ্বাস, একটি প্রতিশ্রুতি। আমরা সবাই মিলে এগিয়ে যাব আরও সুরক্ষিত, আরও স্মার্ট এবং আরও প্রযুক্তি নির্ভর হাওড়ার ভবিষ্যতের দিকে। হাওড়া পুলিশ কমিশনারেটের তরফ থেকে মাননীয় সাংসদ মহাশয়কে কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ।
আমরাও হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে সম্মানীয় সাংসদকে আমাদের কৃতজ্ঞতা জানাই। তার এই সহানুভূতিশীল মানসিকতা আমাদের হাওড়া সিটি পুলিশের অপরাধ প্রবণতাকে রুখতে এবং মানুষের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে অনেক অগ্রণী ভূমিকা পালন করবে। ডক্টর মৌসুমী পাল হাতে সম্বর্ধিত করছেন সম্মানীয় নগরপাল শ্রী প্রবীণ কুমার ত্রিপাঠী আইপিএস মহোদয়। Doctor Mousumi Pal, President of Traditional Soto Karate Association of Bengal, Howrah city পুলিশের পক্ষ থেকে সম্বর্ধনা গ্রহণ করছেন। এরপরে অপর্ণা চৌধুরী, মিস অপর্ণা চৌধুরী, আমি নাম পরপর বলছি, আপনারা চলে আসুন। সম্মানীয় সাংসদ হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে শংসাপত্র তুলে দিচ্ছেন। এবার মিস সুস্মিতা কর্মকার দাস, মিস রাখি হাম্ভির, Miss Barnali Golui, Miss Pakiza Khatun, এবং Miss Shreya Sau, traditional Shoto karate.